তাসকিন, অবশ্যই অনেকদিন পর টেস্ট খেলছেন, কিন্তু লেন্স দেখে বা আপনার শুরুটা দেখে মনে হচ্ছিল না যে কোনোটা মানে কোনো জায়গায় অফ ছিলেন আপনি। তো শুরুটার কথা যদি একটু বলতেন, যেহেতু বাংলায় জিজ্ঞেস করছি, আর মানে পুরো দিনটা আপনার জন্য স্পেশালি কেমন গেল?
এটা কি বাংলায়?
বাংলায় বলবো।
জি, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে টেস্ট ক্রিকেটে এসে শুরুটা মোটামুটি ভালোই ছিল, বাট the thing is খেলা তো এখনও শেষ হয়ে যায় নাই, আমাদের আরও সেকেন্ড ইনিংস আছে, ভালো ব্যাটিং করতে হবে, জিতাটাই মেন লক্ষ্য, টিমস কামস ফার্স্ট। বাট আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ওভারঅল আমরা বোলিং ইউনিট অনেক ভালো করছি, বাট আরও ভালো করতে পারতাম, কিন্তু সব কিছু নিয়ে কাজ করতেছি। আসলে অনেকদিন ধরেই খেলতেছি তো যেই ফরম্যাটে যেভাবে অ্যাডাপ্ট করা যায় তাড়াতাড়ি, এবং এটা আমার নিজেরই দায়িত্ব এবং এটাই হওয়া উচিত অ্যাজ এ এক্সপিরিয়েন্স এবং সিনিয়র বলার হিসাবে। তো এখনও অনেক কিছু করার বাকি এই ম্যাচে, আমাদের ভালো ব্যাটিং করতে হবে, সেকেন্ড ইনিংসে ভালো কামব্যাক করতে হবে, জিততে হবে। তো এখনও কিছুই শেষ হয়ে যায় নাই। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো হইতে পারতো, আরও ভালো হবে ইনশাল্লাহ।
274-এ অল আউট ওরা, মানে অল আউট। তো বাংলাদেশ এখন মানে দেড় দিন ব্যাটিং করলে কি মনে করেন যে একটা সুযোগ তৈরি হয়ে যাচ্ছে কিনা?
আসলে রানটা লিড নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আমি তো বল করে বুঝলাম যে উইকেটে যথেষ্ট স্পোর্টিং, বোলিং ব্যাটিং দুইটাতেই হেল্প আছে, ফাস্ট বোলিং স্পিন দুইটাতেই মানে সুন্দর একটা হেল্প আছে বলারদের জন্য। সো ব্যাটসম্যানদের সেট হওয়াটা ইম্পর্টেন্ট। তো আশা করছি আমরা যদি কালকের দিনটা সারাদিন ভালো মতো ব্যাটিং করতে পারি এবং ভালো একটা টোটাল বোর্ডে দাঁড় করাই, আমাদের ফরে আসবে রেজাল্ট ইনশাল্লাহ।
And dear, this is Zahid Malik. Losing the first day with the rain and with the capacity of winning the first match, one test match, now you boys bowled out Pakistan as early expectations. What are the tomorrow planning? How much lead you people want to be to pressure on Pakistan?
Yeah, like we can't control the first day, especially the weather and condition and everything. So yeah, we had a decent second day of test match. We keep bowled them out in 277 or so. You know what I felt like the wicket was pretty sporting. Batsman and bowler both have some help. So definitely it won't be easy for us as well, but we are really hopeful to do well. Definitely.
Winning the toss twice.
Yeah, that's also, bit of advantage because our